এই বর্ষার দিনে গরম ভাতের সাথে শাপলা ফুলের বড়া আর শাপলা ফুল, শাপলা ভাজা পেলে আর কিছুই লাগে না। নমস্কার, আমি Sutapa, বরাবরের মতো আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, শাপলার রেসিপি, যাকে আমরা ওয়াটার লিলিও বলি। তো বাজার থেকে আমি এই শাপলার এটা কিনে নিয়ে এসেছি ফুলটা। তো এখানে এটা দেখতে খুব বড় হলেও এটা কাটার একটা পদ্ধতি আছে, হ্যাঁ, সেটাই আমি দেখাচ্ছি। এই যে এর মাথাটাকে প্রথমে একটু ভাঁজ করে নিতে হবে, নিয়ে দুই আঙুল দিয়ে এর মাঝখানটাকে বের করতে হবে, ঠিক যেভাবে দেখাচ্ছি। হ্যাঁ, হলো একটু ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। তারপর নিচের দিক থেকে যদি এরকমভাবে দুটো পাশ এইভাবে ফাঁকা করে দিয়ে নিচের দিক থেকে একটু প্রেশার দিলে এই যে মাঝখান থেকে ওর পুরো শ্বাস অংশটা বেরিয়ে আসে আর নিচের খোসাটা এইভাবে ছাড়িয়ে যায়। এতটা waterlily দেখলে, মানে শাপলা ফুল দেখলে আমাদের মনে হয় যে কীভাবে ছাড়াবো। মানে আমিও প্রথম দিন এটা, বিয়ের আগে কোনো দিন আমি খাইনি এই জিনিসটা, মানে আমি কখনো জানতামই না যেটা খেতে হয়। এই এবার ফুলটাকে ছাড়িয়ে নিলাম। কিন্তু আমাকে এই রান্নাটা শিখিয়েছে আমার হাজব্যান্ড, সত্যি কথা বলতে, কারণ আমার তো বিয়ের পর আমার তো মাদার ইন ল, মানে আমার শাশুড়ি মা ছিলেন না, তো আমি রান্না বান্না মোটামুটি আগে পারতাম আমি, কিন্তু এই খাবারটা রান্না এটা আমার হাজব্যান্ড শিখিয়েছে। তো সেটাই আজকে আমি রান্না করছি, আপনারা দেখুন। প্রথমে শাপলার ফুলটা যেভাবে ছাড়াতে হবে আমি তো দেখি দেখা মানে দেখিয়েই দিলাম কীভাবে খোসার বাইরের অংশটাকে ছাড়িয়ে নিয়ে ডাঁটাটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার হচ্ছে ফুলটাকে, যে ফুলের যে পকোড়া বানানোর জন্য ফুলটাকে ছাড়াতে হবে, বাইরের সবুজ অংশটাকে আমি এইভাবে ফেলে দেবো, যেহেতু এটা জলের উপরে থাকে তো অনেক নোংরা থাকে ওর ভিতরে। এগুলোকে শাপলাকে, শাপলার ফুলটাকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে। আর আরেকটা কথা, শাপলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আমাদের ভীষণভাবে এখন বর্ষার সিজনে পাওয়া যাবে, প্রচুর প্রচুর খেয়ে নিতে হবে, কারণ এটা সারা বছর পাওয়া যায় না, এই বর্ষার সময় পাওয়া যায়। আর একমাত্র কোনো রকম পয়জন ইউজ করা হয় না এটাতে, তাই না? আমরা বাজার থেকে যে সমস্ত শাকসবজি কিনে নিয়ে আস আসি সেগুলোতে দেখা যায় কোনো রকম স্প্রে করা থাকে, সার তেল, যে সমস্ত সার তেল দেওয়া থাকে, আমাদের খেলে সেগুলো শরীরের প্রবলেম হয়, তবুও আমাদের খেতে হয়। কিন্তু এই একটা জিনিস যেটা জলের মধ্যে বর্ষার সময় নদী নালাতে হয়, বিশেষ পরিষ্কার জায়গায় হয়, কারণ এটা জল থেকে উপরেই উঠে আসে, তো সেখান থেকে তুলে যখন বিক্রি করে বাজারে পাওয়া যায় কিনতে, কারোর যদি আশেপাশে হয় সে তো সেখান থেকেই তুলতে পারবে, তো আমাদের তো কিনতে হয়। তো এটা পাও, এটা প্রচুর আয়রন থাকে, যেটা মেয়েদের খাওয়া খুবই দরকার, বিশেষ করে বাচ্চাদেরও। তো এটা অবশ্যই খাবেন সবাই, রেসিপিটা এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি তেলটাকে গরম করেছি, তারপর দিয়ে আমি কালো জিরে আর গোটা ধনিয়া দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানানো। তার মধ্যে আমি এই শাপলাগুলো দিয়ে দিয়েছি। এখানে একটা ব্যাপার আছে, শাপলা রান্না করতে গেলে না একটু প্রবলেম আছে, অনেকে শাপলা রান্না করতে পারে না। কেন বলছি, লবণ আমি হলুদটা দিয়ে দিলাম। এটা আবার একটা কথা, শাপলা যতটা দেখা যাচ্ছে এটা কিন্তু কমে গেলে, রান্না হয়ে গেলে একদম অল্প একটু হয়ে যাবে, কিন্তু লবণটা সেইভাবে দিতে হবে যে একদম অল্প একটু হয়ে যাবে সেই হিসাবে।
তো ওটা ভাজতে দিয়ে আমি এদিকে শাপলার ফুলটাকে বড়া বানানোর জন্য ওটা ভাজতে হতে তো অন্তত মিনিট দশ মিনিট মতো লাগবে। তা ওটা হতে থাকবে একদম লো ফ্লেমে, ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলেই একেবারে পুরো সিদ্ধ হয়ে ওটা লেগে যাবে। কিন্তু ওটা ঢাকা দেবো না, আলাদা আলাদাভাবেই একদম ছাড়া ছাড়াভাবে থাকবে। আমি এদিকে শাপলার ফুলগুলোকে কুচিয়ে নিয়েছি, এবার ক্যাপসিকাম নিয়েছি। এখানে না যদি কেউ ধনে পাতা পান, ধনে পাতা পেলে ধনে পাতা ইউজ করতে পারেন, কিন্তু ক্যাপসিকামটাকে আমি ইউজ করতে বলবো কেন, ক্যাপসিকামের একটা অসাধারণ ফ্লেভার আসে, মানে আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের বাড়ির সবারই। ক্যাপসিকাম কুচিয়ে দেবেন, গোটা গোটা দিলে বাচ্চারা বিশেষ করে ক্যাপসিকাম খেতেই চায় না অনেকে গন্ধের জন্য, কিন্তু এটা কুচিয়ে দেবেন বেশ ভালো লাগবে। এখানে আমি বেসন ব্যবহার করেছি, সুজি ব্যবহার করেছি, ভাজা মশলা ব্যবহার করছি, আর কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েছি, আর লবণ হলুদ প্রয়োজন মতো। কাঁচা লঙ্কাটা আমি গোটা দিই না, কারণ আমার ছেলে খায়, ওরও অসুবিধা হতে পারে, বাচ্চাদের খায়। এবার আপনারা যারা কাঁচা লঙ্কা গোটা খেতে পারেন তারা কাঁচা লঙ্কা গোটা খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই, দিতে পারেন। তো আমি গুঁড়ো বেটেই দিই যাতে কোনো অসুবিধা না হয় বাচ্চার খেতে। এবার এখানে প্রায় এটা ভাজা হয়ে যাচ্ছে দশ মিনিট। আমি এটা কিন্তু লো ফ্লেমেই রেখে দিয়েছিলাম, আমি কিন্তু ঢাকা দিইনি। দেখতেই পাচ্ছেন যে ভাজা হয়ে গেছে, কিন্তু একটার সাথে আর একটা মিশে যায়নি, একদম ছাড়া ছাড়া থাকবে। আর এটা একটু আমি পরিমাণ একটুখানি চিনি দিলাম, চাইলে আপনারা নাও দিতে পারেন। আর এখানে ভাজা মশলা দিয়েছি, ভাজা মশলার মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনিয়া আর গোলমরিচটাকেই ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি দিয়েছি। এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার ওখানে যেখানে আমি এটাকে বানিয়েছিলাম ওখানে বেসনের বদলে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি সাদা তেল এবার দিয়েছি। এবার এটাকে গোল করে নিয়ে আমি এই পকোড়া দিচ্ছি। এটাও কিন্তু, এটা কিন্তু আবার লো ফ্লেমে করবো না, এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম। একেবারে লো ফ্লেমে করলে যেমন চিটচিট করবে, ভালো লাগবে না খেতে। মিডিয়াম টু লো ফ্লেম দিলে বেশ ভালো হবে। একটা পিঠ আমি এটাকে ভাজি ভাজতে দিয়েছি, প্রায় পাঁচ দু তিন মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অল্প তেল দিলেই যথেষ্ট, বেশি দরকার নেই। আর তারপরে এটাকে ভেজে নামিয়ে নিতে হবে। এবার যে কথাটা বলছি, যদি এখানে কেউ পেঁয়াজ না খান তাকে অপশনাল পেঁয়াজ না দিলেও চলবে, কোনো ব্যাপার না। কিন্তু এটা একটা ভীষণ উপকারী একটা খাবার, আপনারা সবাই বানান। এখন বর্ষার সময় প্রচুর পাওয়া যাবে waterlily. মানে আমার মোটামুটি দুটো ব্যাচ হয়েছিল, এই একটা ব্যাচ হয়ে গেছে পুরো তৈরি, দেখতে পাচ্ছেন। এই যে এই যে আমার ভাজা হয়ে গেছে। গরম ভাতের সাথে এই ভাজা আর এই পকোড়া আমার ছেলের তো অসাধারণ স্বাদের জিনিস, মানে আমাদের তো খুবই পছন্দের। আপনারাও একবার ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই বা জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওটিতে এরকম সুন্দর সুন্দর কেকের রেসিপির সাথে সাথে আরও অনেক সুন্দর রেসিপি পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।